নাঙ্গলকোটে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা অনুষ্ঠিত।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার পেরিয়া ইউনিয়ন আশারকোটা দক্ষিণপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা মঙ্গলবার সন্ধ্যায় আশারকোটা দক্ষিণপাড়া মাঠে অনুষ্ঠিত হয়েছে। শ্রীফলিয়া বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি খান মোবারকের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা 10 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী সোহানা সুলতানা শিউলি। প্রধান বক্তা ছিলেন নাঙ্গলকোট উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক ইসরাফিল খান। যুবনেতা মহিন উদ্দিন শিপনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন বিএনপির নেতা ইয়াসিন মজুমদার, পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তফা মাহমুদ, পেরিয়া ইউনিয়ন যুবদল নেতা হাজী মাহবুব, 6 নম্বর ওয়ার্ড মেম্বার মাহফুজুর রহমান, সাবেক মেম্বার আবুল কালাম, পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব মাহফুজ আলম সর্দার, যুবদল নেতা আব্দুল কাইয়ুম মনসু, নাঙ্গলকোট ইসলামিয়া জেনারেল হাসপাতাল পরিচালক তৌহিদুল্লাহ মজুমদার রায়হান, পেরিয়া ইউনিয়ন যুব বিভাগ সেক্রেটারি নাসির উদ্দিন সোহেল, প্রবাসী আমিরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দল নেতা জহিরুল ইসলাম, হুমায়ুন কবির আবু সহ আরও অনেকে। খেলাটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন দুবাই প্রবাসী ব্যবসায়ী আনোয়ার হোসেন ভূঁইয়া।
সম্মানিত উপস্থিতি, আমরা প্রথম দিন যেভাবে সুশৃঙ্খলভাবে খেলা দেখেছি, আপনারা দর্শক ভাইয়েরা আমাদের হাজার হাজার দর্শকের উপস্থিতি যেভাবে সুন্দরভাবে আপনারা খেলা উপভোগ করছেন এবং সুশৃঙ্খলভাবে খেলা আপনারা দেখছেন এবং আমাদের দক্ষ পরিচালক যারা আছে, খেলার আয়োজক, তারা সুন্দরভাবে পরিচালনা করছে। আজকেও ঠিক তদরূপ আপনাদের কাছে আমরা এই আশা করব, আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে খেলা উপভোগ করবেন। আমরা যেন এই খেলা ইনশাল্লাহ ফাইনালে যেতে পারি, আপনাদের বিনোদন এনজয় করবেন। আশা করি এই এনজয় অব্যাহত থাকবো।
এটা ভোলার মতো নয়। ছোটবেলা এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে যেতাম শুধু একটি খেলা দেখার জন্য, সেটা হলো হাডুডু খেলা। সারা রাত চলে যেত, দিনে 10টা 11টা বেজে যেত, কিন্তু খেলা দেখার তৃপ্তি মিটত না। সুতরাং আজকে যারা খেলাতে এখানে এসেছেন, আমি সকল খেলোয়াড়দেরকে বলবো, আপনারা খেলা দেখাবেন, আমরা উপভোগ করব, যাতে করে আমাদের প্রধান অতিথি এবং যে সমস্ত মেহমানবৃন্দ আমাদের মাঝে এসেছেন, তারাও খেলা দেখে আনন্দ পায়। এবং আমি আবার বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা দক্ষিণ জেলা এবং নাঙ্গলকোট উপজেলার পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি।
হাডুডু খেলা জাতীয় খেলা, এটা অলমোস্ট হারাই গেছে আমাদের থেকে। সো যারা এই খেলার আয়োজন করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার সৌভাগ্য আজকে আমি এই খেলা দেখতে আসছি। আর আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি খেলায় হার জিত থাকে, আপনারা কেউ মনে কোনো ইয়ে না রেখে সবাই মিলমিশ করে খেলাধুলা করবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।